সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে Nira Bazar লাইভ থেকে সরাসরি আজকে কাওরান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার কমছে কমছে কমছেই, বাজার কোন অবস্থায় গিয়ে ঠেকে সেটাই আজকে জানার পালা। সত্যিকার আজকে কেমন বিক্রি হচ্ছে আজকে খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
নাই বলতে বোঝা যায়,
আর কত কমবে?
এই যা আছে একটু কমে গেলে ভালো হইব।
একবারে কমে গেলে ভালো হয়।
হ্যাঁ, ফ্রি দেওয়া হইব, ফ্রি।
ফ্রি এখান থেকে ফ্রি দিবেন?
আরে এখন তো ফ্রি দিয়ে দেবো, আইলি হয়েছে কাস্টমার খালি।
কৃষক এখানে বোয়া দিবে,
আর কিছু কেন কইয়া দিছে যে পেঁয়াজ উঠিয়া পেঁয়াজ এটা ভাড়া বুড়া দিয়ে দিয়া সব কিছু এনে না ফ্রি দিয়ে দিব।
আনিয়ে দিবে, আমরা আড়তদার ফ্রি দিব। মাশাল্লাহ, শুক্রিয়া। তাহলে সাধারণ জন খুশি হবে,
হ্যাঁ, খুশি হবে না কি ভাইয়া কইতেই না। আপনি যদি কাস্টমাররা যদি কয় যে বলে গাড়ি ভাড়া লেবারি পয়সা দিয়া দোকান দিয়া যাও,
তা দিয়ে আসবো।
দিতে হইতো হইতারে
কেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে আপনার, নাহলে তো এরপর বিক্রি করতে পারবেন না।
না।
এই তো বুঝতে পারছেন ভাইজান, মাশাল্লাহ, এক ভালো কথা বলছেন। দুই দিন পর ফ্রি দেওয়া হবে এবং হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ,
আজকে বাজার যাচ্ছে কেমন?
আজকে বাজার যেতে আছে আলি যেতে আছে আপনার তিরিশ থেকে চৌত্রিশ।
তিরিশ থেকে চৌত্রিশ। চৌত্রিশ টাকার মাল কোনটা?
এই যে
এইটাই চৌত্রিশ টাকা। এটা কি পাবনার
না, এটি গোয়ালন্দর আলি,
গোয়ালন্দর মাল চৌত্রিশ। আর এই মাল কত যাচ্ছে?
এটি পাবনা তিরিশ বত্রিশ,
পাবনা কত? তিরিশ বত্রিশ। আর এইদিকের মাল কত যাচ্ছে?
এই পথে বত্রিশ।
একই বত্রিশ। আর মুড়ি কালো পেঁয়াজ কই?
মুড়ি কাটা পিস ওই যে,
ওই যে পেঁয়াজ, ওই যে কয়তো কয় টাকা?
ওই যে বাইশটা
অনলি বাইশ টাকা। এই এইটা এইটা দশ টাকা, এইটা একদম দশ টাকা। এই দেখেন প্রিয় দর্শক, একের মাল আপনারা নিয়ে যান, দশ টাকার মালও আছে। আজকের অফার নাকি রমজানের পনেরো অফার নাকি?
আজকের অফার। জি,
মাশাল্লাহ ভাই, আর তার মানে আর কমবে বোঝা যাচ্ছে।
কালকে পাঁচটা কেজি।
কালকে পাঁচ টাকা কেজি হবে ভাই, বড় ভাই ভাই কালকে পাঁচ টাকা কেজি হবে, আমি আসলে হবে না। আমাকে বলছে ওই যে মিনাজ বাণিজ্য বলছে আজকে মানে গুটি পেঁয়াজ দশ দশ টাকা কেজি, আর আপনাদের এটা মোটা পেঁয়াজ কিন্তু একটু নিম পেঁয়াজ দশ টাকা কেজি, একদম দশ টাকার মালও আছে। আচ্ছা, হাটের বাজার কেমন ভাইজান?
আঠারো বাজে থাকি, আঠারো বাজে থাকি একশো দেড়শো দুশো,
মন আল্লাহ আকবার। আর কত করবেন কৃষক নিয়ে আপনারা খেলা?
ওই দুশো থাকবো না।
এই দুশো ফিরে দিবেন। ঠিকানাটা বলি দেন একটু।
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর কারণ বাজার, mobile number zero one seven one eight two zero two eight one eight.
অসংখ্য ধন্যবাদ।
কাঁচামাল কমার পিছনে কোনো কারণ নাই, আমদানি বেশি, ক্রেতা কম,
কৃষকের নাকি অনেক ক্ষতি হয়েছে হালি পেঁয়াজেও। এতদিন শুনলাম মুড়ি কাটা, এখন শুনছি হালি কাটাতেও দশ পনেরো টাকা যাচ্ছে।
সব কিছু লস, কৃষকের লস, আমারও লস, সবাই লস,
আপনাদের বেচা বিক্রি কম।
বেচা নাই। একবার
আর তো পনেরো দিন পর ঈদ, ঈদের কেনাকাটা শুরু হয়নি,
এদিকে বলে ফিস খাই, এদিকে জামা কাপড়।
ঈদে কিনে জামা কাপড়, কুরবানি ঈদে পেঁয়াজ খায়। আজকে পেঁয়াজ যাচ্ছে কত ভাইয়া?
আজকে বেশ সর্বোচ্চ আছে চৌত্রিশ, নিচে আছে দশ টাকা।
নিচে দশ টাকা, দশ টাকার মাল। এইটা এইটা কোথাকার পেঁয়াজ?
হ্যাঁ,
দশ টাকার মাল মানিকগঞ্জের ফাটা পেঁয়াজ নাকি?
মানিকগঞ্জের পিস। ভালো
গুটি ছোট পেঁয়াজও দশ টাকা যাচ্ছে শুনলাম।
ভালো না, চৌত্রিশ
ভালো তেত্রিশের পিছন মালটা নাকি একের মাল, মানে এটা কি গোয়ালন্দ না পাবনা?
ভালো চৌত্রিশ। এটা হালিবের রাজবাড়ি।
রাজবাড়ি এক নম্বর পেঁয়াজ চৌত্রিশ তেত্রিশ যাচ্ছে। পাবনাটা যাচ্ছে কত?
ভালো ভালো না, তিরিশ টাকা একত্রিশ টাকা,
আঠাশ টাকা, তিরিশ একত্রিশ টাকা।
তিরিশ একত্রিশ
আহ এই তো বাজার, বাজার বাজারের গতিতে যাবে।
এই বাজার।
আমরা একটু সর্বমূল্যতা দেখাতে পারি কৃষকের জন্য, এই আর কিছু না।
কিছু লস হয় ভালো, ভালো লস হয় ভালো,
কৃষকের প্রচুর লস হয়ে গেল, সামনে কি ঘুরে দাঁড়াতে পারবে আপনি মনে করছেন?
মরে যায় ভালো।
মনে হয় না। এবার আনাচ্ছে কানাচ্ছে কোন কানিতে লাগাইছিল টাকা ধার দিনা করে, সেই প্রভাবটা সামনে বার পড়তেই পারে আমরা আশা করছি। এদিকে সরকার কি করার আছে?
সরকার কিছু করার নেই,
সরকার কিছু ভর্তুকি দিতে পারে?
সরকার ওই ফাঁকা কথা বলতে দেবো না।
কিচ্ছু দিবে না, হবেও না। ঠিকানা?
এটা হলো কাওরান বাজার সিটি কর্পোরেশন মার্কেট, চব্বিশ নম্বর আড়ত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রমজানুল মোবারকবাদ। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইজান?
বেচা কি বেচা বিক্রি একটু কম কম,
কম। আলুর দাম আবার কমলো না বাড়লো?
আরো কমছে, আরো কমলো।
আরো কমলো। মনে করছিলাম বাড়বে। কোল্ড স্টোর হচ্ছে
কোলেস্টোর হচ্ছে, কোলেস্টোর বরাব ওই উত্তরবঙ্গ শেষের দিকে শেষ হয়েছে, আর ঢুকছে না,
অলরেডি শেষ হয়ে গেছে, আর ঢুকছে না। যে পরিমাণ কোল্ড স্টোর আছে, হিমাগার আছে, ফিল আপ হয়ে গেছে।
ফিলাপ হয়েছে,
এখন মাল বিক্রি করতেই হবে।
বিক্রি করতেই হবে।
তাহলে কৃষক আর দাম পাচ্ছে না মনে করছি।
কৃষকের তো মনে হয় মাথায় হাত, কৃষকের অবস্থা না করলেই না। কৃষক তো মনে করেন অনেক অনেক লোকসান। কৃষক শুধু লোকসান না, তারা অনেক পরিশ্রমিক। তারা যেমন সকালের খান দুপুরের খান, দুপুরের খান রাতের খান, বৃষ্টি ভিজে তো শুকায়। কৃষকের কথা কইলে আরই নাই। তাদের পার কেজি সাত টাকা আট টাকা লোকসান,
হ্যাঁ, পাঁচ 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 সাত টাকা লস লোকসান যাচ্ছে,
লোকসান, অনেক লোকসান। মনে করেন যেমন এক লক্ষ টাকা যদি ইনভেস্ট করে থাকে, এখানে তারা পাইতেছে ষাট হাজার হইতে সত্তর হাজার। কথা বলছে, অনেক লোকসান।
এরকমই পাচ্ছে অনেক লোকসান। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করছে পনেরো টাকা, পনেরো টাকা।
ওনলি পনেরো টাকা। আর এই যে ছোট মালটা কত বিক্রি করছেন?
ছোট মালটা দশ টাকা।
ওনলি দশ টাকা। লাল আলুটা যাচ্ছে কত?
এই যে লাল আলুটা চোদ্দ টাকা,
এই লাল আলু কত যাচ্ছে?
অনলি চোদ্দ টাকা যাচ্ছে। আর কি আলু রাখছেন?
পনেরো বিক্রি করি কিছু মাল
আছে পনেরো বিক্রি করেন কিছু মাল। লাল কি পনেরো বিক্রি করছেন?
করি, যেটা ভালো কোয়ালিটি এটা পনেরো টাকা।
করেন পনেরো টাকা। তার মানে সর্বোচ্চ বাজার আজকে
সর্বোচ্চ বাজার আজকে পনেরো টাকা, পনেরো টাকা বুঝছি,
পনেরো টাকা, লাল সাদা দুটেই। সর্বনিম্ন দশ বারো টাকা
সর্বনিম্ন দশ বারো টাকা। লালটা আরো কম আছে, সাদারও কম আছে, মালের কোয়ালিটি বুঝছে দাম।
কোয়ালিটি দাম
মাথার বাজার পনেরো টাকা, হাই কোয়ালিটি।
পনেরো টাকা। একটু যদি ঠিকানা বলেন,
ঠিকানাটা কাওরান বাজার, পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয় আমার প্রতিষ্ঠানের নাম।
Mobile।
Zero one seven four three nine six seven eight five eight.
ধন্যবাদ। আজকে বলতে ঈদের অফার দিচ্ছ, কত করে দিচ্ছ?
হ্যাঁ ভাই, সীমিত অফার।
আদা মাল মাল খাওয়াচ্ছ একদম ষাট টাকা, কি পানির দর?
ষাট টাকা কেজি, খালি ষাট, একদম ষাট, পানির দর।
আর এই আদা কত দিচ্ছ? এই আদা
এগুলা তো এরকম, এগুলা পাঁচ পঞ্চাশ, ষাট পঞ্চাশ।
এ দিবে তো?
হ্যাঁ, মোবাইল নাম্বার লাগবে আবার?
মোবাইল নাম্বারটা দাও তো, দাও দাও একটু মোবাইল নাম্বারটা দাও, দাও।
উঠান, zero nine three five zero nine one four seven one.
একটা ষাট টাকা আদা, একটা পঞ্চান্ন টাকা। আর চায়না আদা কি আছে?
পঞ্চান্ন টাকা কেজি, তাই না? আশি টাকা কেজি,
চায়না আদা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই চায়না রসুন কত দিচ্ছে?
দুইশো দশ। আর পাঁচের ওই পাশের একশো তিরিশ,
দুইশো দশ, এটা পাশেরটা একশো তিরিশ।
তিরিশ।
এটা মনে হচ্ছে ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
আর দেশি আছে।
না না,
আর এই যে থাইল্যান্ডের আদা কত বিক্রি হচ্ছে? এই থাইল্যান্ডের আদা কত যাচ্ছে?
এই যে এটাই ভাই, এটাই বেশি, এটাই ষাট টাকা কেজি, ডাইলে ষাট টাকা বেশি।
এটাই এটাই ষাট টাকা। হায় আল্লাহ, ষাট টাকা বিক্রি হচ্ছে। এ বেটি, আপনাদের কিছু দেয়? এরা দেয় নাকি? এত কাজ করে দেন আপনারা? এ সারাদিন তো দুইশো টাকা দেয় বলে, এ দুইশো টাকা বলে দিই সারাদিন বিটিদের।
সম্ভবত ডাইলে দিয়ে দেবো। যেমন কাজ তেমন টাকা।
আচ্ছা, ধন্যবাদ। অবস্থা
অবস্থা তত একটা ভালো না, সুবিধার না।
সুবিধা না কেন? কৃষকের মাথায় হাত নাকি?
রসুনের হ্যাঁ, কৃষকের মাথায় হাত।
আজকে দেশি রসুন যাচ্ছে কত?
যাচ্ছে পঞ্চান্ন থেকে ষাট।
এই আমাদের ফরিদপুরের রসুন
ফরিদপুর, নাটোর সব।
সব, এই নাটোর রসুন বলে দাম বেশি,
এখন সব কিছুরই দাম কম, আর নতুন না,
নতুন না এই জন্য দাম কম। আর এই যে ইয়া কুয়া রসুন কত বিক্রি হচ্ছে?
এটার দাম বেশি, এটা আশি থেকে একশো
এটা কয়টি? এ কয় কি আশি দিয়ে দন যাব নাই? হ্যাঁ, দন যাইবো, মাশাল্লাহ।
দেওয়া যাবে।
আর এই যে ইন্ডিয়ান রসুন কত যাচ্ছে? হ্যাঁ,
ইন্ডিয়া হচ্ছে দুশো থেকে দুশো দশ,
একশো তিরিশ টাকা পাবো।
একশো তিরিশ।